আশা করি প্রত্যেক অনেক ভালো আছেন। তো আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে সবসময় গরম গরম ইনকাম সাইট শেয়ার করে থাকি, যেগুলো থেকে কিন্তু আপনারা হিউজ পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন। স্ক্রিনের সামনে যে আপনারা একটি দেখতে পাচ্ছেন, তো আমি দেখতেছি মানে আমি আপনাকে এটা বোঝাতে চাচ্ছি যে দেখেন আমি এখানে কতগুলো উইথড্র দিয়েছি। ফার্স্ট উইথড্র আজকে দিয়েছি, দেখেন আজকে অলরেডি আমি উইথড্র দিয়েছি প্রায় চারটার মতো। তো দেখতেছেন তিন তারিখ, তারপরে যে আরেকটা তিন তারিখ, তিন তারিখ, তিন তারিখ, তিন তারিখ। আমি কিন্তু এখানে একদিনে উইথড্রটা দিয়েছি আজকে দেখেন আটশো, এক হাজার, তিনশো সত্তর, সাতশো সত্তর, একশো, ঠিক আছে। তো আজকে আমি এখানে উইথড্র দিয়েছি টোটাল আঠারোশো, দু হাজার, তারপর সাতাশশো, তারপর হচ্ছে আঠাশশো, উনত্রিশশো, সাড়ে উনত্রিশশো টাকার মতো কিন্তু এখানে আমি টোটাল উইথড্র দিয়েছি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি নিচের দিকে যাই শুধু উইথড্র আর উইথড্র। তো বন্ধুরা আজকে আপনি যে সাইটটা শেয়ার করবো, সাইট বলতে এটা সাইটেও কাজ করতে পারবেন, অ্যাপ নামেও কাজ করতে পারবেন। তো আজকে যে অ্যাপটা শেয়ার করবো, তো এই এই অ্যাপটাতে আপনারা সর্বপ্রথম যদি অ্যাকাউন্ট করেন ত্রিশ টাকার মতো বোনাস পাবেন। সেই ত্রিশ টাকা দিয়ে কিন্তু আপনারা এখানে হিউজ পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু আমাদের এটা জুয়ার সাইট, তো সেই হিসেবে আমাদের এখানে কি করতে হবে, ফার্স্ট অফ অল আপনারা যদি একশো টাকা ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনারা এখানে একশো দুশো টাকার মতো পাবেন। ফার্স্ট ডিপোজিটে কিন্তু আপনারা দুশো টাকার মতো পাবেন। আর সেই দুশো টাকা দিয়ে কিন্তু আপনারা আমার মতো এখানে মানে হিউজ পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন। এটা হচ্ছে আপনারা দেখতেছেন যে আমি যেভাবে এখানে উইথড্রগুলো দিয়েছি সেভাবে আপনারা এখান থেকে একদম ফ্রিতে আর্নিং করতে পারবেন। আমরা যদি হাইলাইট এসে যাই, তো এইভাবে দেখুন আমি কিন্তু এখানে মাত্র মানে মাত্র দশটা গেম খেলি, দশটা গেম খেলে এখানে আমি দেখেন অলরেডি একশো এগারো গুণ করে এক একটা গেম আমি একশো এগারো, একশো চুয়ান্ন এইভাবে আমি দিচ্ছি। তো বন্ধুরা আজকে আমার ভিডিওর কমেন্ট বক্সে সাইটের লিঙ্ক পাবেন, আর লিঙ্কের অ্যাকাউন্ট করার পর ত্রিশ টাকা বোনাস পাওয়ার পর আপনারা আমি যে গেমটা খেলতে পারবো সেই ত্রিশ টাকা দিয়ে আপনারা এই এই যে গেমটি আছে আপনারা আসলে এখানে দেখতে পারবেন। আপনারা স্ক্রিনের সামনে যে গেমটি দেখতেছেন যে এই যে এই যে এই গেমটি আছে, আপনারা অ্যাকাউন্ট করার পর যে ত্রিশ টাকা বোনাস পাবেন এই গেমটি খেলবেন। এই গেমটিতে যখন আপনারা ক্লিক করবেন তারপরে আপনাদের সামনে গেমটি অটোমেটিক শুরু করবে। এরপর আপনারা এখানে কি করবেন, সর্বপ্রথম আপনাদের এক টাকা বেট আসবে। তারপর আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দুই টাকা করবেন, দুই টাকা করে আপনারা কি করবেন এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক করে সবকিছু ঠিকই থাকবে। এখানে বিশ টাকা আপনি বিশটা স্পিড স্পিন করবেন, দুই টাকা বেট লাগিয়ে কনফার্ম করে দিবেন। এরপর আপনাদের অটো স্পিন হতেই থাকবে। তারপর আপনারা এখান থেকে সেই ত্রিশ টাকার বিনিময়ে পনেরোটা স্পিন পাবেন। সেই পনেরোটা স্পিনে কিন্তু আপনি এখান থেকে বলতে গেলে একশো টাকার মতো বোনাস পাবেন, একশো, দেড়শো বা একশো। তারপর সেটা আপনারা কি করবেন, উইথড্র দিবেন। কিভাবে উইথড্র দিবেন, তো আপনারা ব্যাংকে চলে আসবেন। ব্যাংকে আসার পরে ম্যানেজ পেমেন্ট ক্লিক করবেন। তারপর আপনারা আপনার বিকাশ বা নগদ এখানে অ্যাড করবেন। অ্যাড করবেন কিভাবে, অ্যাডে ক্লিক করবেন। তারপরে আপনার এখানে পেমেন্ট মেথডটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার যে বিকাশ নাম্বার, বিকাশ নাম্বার বা নগদ নাম্বার দেবেন, সেম নাম্বার দিয়ে আপনার নামটা লিখে এখানে সাবমিট করে দিলে আপনার ওয়ালেট অ্যাড হয়ে যাবে। তারপরে আপনি যখন আপনার উইথড্রটা হবে তো উইথড্র ইনস্ট্যান্ট ক্লিক করে আপনার অ্যামাউন্টটা কত টাকা উইথড্র করবেন সেটা লিখে, কারণ এখানে সর্বনিম্ন আমাদের একশো টাকা উইথড্র করা যায়, আর সর্বনিম্ন ডিপোজিট আপনারা পঞ্চাশ টাকা করতে পারবেন। এরপর আপনারা এখানে একশো বা দুশো টাকা যাই হবে সেটা লিখে উইথড্র সাবমিট করলে এক থেকে দুই মিনিটের মধ্যে আমাদের পেমেন্টটা তারা কিন্তু দিয়ে দিবে। এরপর যদি আপনারা বন্ধুদেরকে আমন্ত্রণ করেন তাহলে আপনারা আরেকটা বিষয় হচ্ছে, যেমন এখানে আপনি ট্রেজার বক্স পাবেন। এখানে একটা ট্রেজার বক্স যদি একটা বন্ধুকে আপনি আমন্ত্রণ করেন, সে যদি তিনশো টাকা ডিপোজিটে তিন হাজার টাকা পর্যন্ত বেট খেলে, তাহলে আপনি এখান থেকে তিনশো টাকার একটি ট্রেজার বক্স পাবেন। যদি আরেকজন বন্ধু আপনার সেম অবস্থায় যদি তিনশো টাকা ডিপোজিট করে তিন হাজার টাকার বেট খেলে, তাহলে আবার তিনশো টাকার বক্স পাবেন। এইভাবে আপনি এখানে অনেকগুলো বক্স দেখতে পারবেন। এগুলো সবগুলো আপনি রেফারের বিনিময়ে আপনি কিন্তু এই বক্সগুলো মানে পেতে চলেছেন। তো আপনি এখানে রেফার করলে আপনার ইনকাম হবে রেগুলার। আর তারপরে আপনারা একশো টাকা ডিপোজিট করবেন, একশো টাকা ডিপোজিট করলে দুশো টাকা বোনাস পাবেন। সেই দুশো টাকা দিয়ে আবার আপনারা কি করবেন, এই যে এসিআই ওয়ান যে দেখতে পাবেন এসিআই ওয়ান এটা, আর যে সর্বপ্রথম গেমটা দেখালাম এই দুইটা, এই দুইটা আপনারা খেলবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিন্তু ভালো পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন, আমি কথা দিচ্ছি। আবার যদি আপনার অ্যাকাউন্টে আর একটা বিষয় হচ্ছে, যারা ডিপোজিট করবেন, ডিপোজিট করার পর অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে শিখিয়ে দিব যে কিভাবে আপনারা এখানে স্পিন করলে কোন গেমটাতে স্পিন করলে আপনারা টাকা পাবেন, আমি আপনাদেরকে ঠিক শিখিয়ে দিব। তো আমি আপাতত এই পর্যন্ত ভিডিওটা স্কিপ করছি, পরবর্তীতে সুন্দর মতো একটি ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাই।